মুসলমানদের ভাষ্য অনুযায়ী রমজান মাস মুসলমানদের জন্য একটি পবিত্র মাস, অর্থাৎ এই মাসে ভালো কর্ম করা অথবা সর্ব ধরনের খারাপ কর্ম থেকে বিরত থেকে এবাদত করা। রমজান মাস হচ্ছে এবাদত এবং ফজিলতের মাস। মুসলিম হাদিস এক হাজার আটশো নিরানব্বই। যখন রমজান মাস উপস্থিত হয় তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। দুষ্ট শয়তানদেরকে আটক করে রেখে, অর্থাৎ বন্দি করে রেখে জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়, কারণ দুষ্ট শয়তানরা যেন বের হতে না পারে। তাহলে আমার প্রশ্ন, শোনা কথা সত্য কিনা জানি না, একমাত্র স্রষ্টাই জানেন। ইসলামিক বার্তা অনুযায়ী ইবলিশ শয়তানের নয়টি সন্তান। কেউ বলেন ইবলিশের বংশধর, আর কেউ বলেন বাকি নয়জন হলো ছোট ইবলিশ অথবা ছোট শয়তান। ইবলিশ ছোট নয় শয়তানকে নয় ধরনের কাজের জন্য ব্যস্ত করে রেখেছেন। এই নয় জনের নাম হলো: এক জালিতুন, দুই ওয়াসিন, তিন আওয়ান, চার হাফাফ, পাঁচ লাকুশ, ছয় মুর্রা, সাত মুসাওয়াত, আট দাসিম, নয় উলমান। এখানে দুষ্ট শয়তানের কোনো নাম নেই। তাহলে দুষ্ট শয়তান কি ছোট বাচ্চাদের মতো শুধু দুষ্টামি করে? দুষ্টামির কারণে সবার কর্মের ব্যাঘাত ঘটবে, এই কারণে ওদেরকে আটকে রেখেছেন। আর বাকি নয় শয়তানকে ছেড়ে রেখেছেন শয়তানি করার জন্য। তাই নয় কি? নয় শয়তানের পিতা বলেন বা নেতা বলেন অথবা গুরু বলেন, ইবলিশ শয়তান হলো সর্বশ্রেষ্ঠ। স্রষ্টার নিকট থেকে মানুষকে খারাপ পথে চালানোর জন্য সর্বসময়ের জন্য অনুমতি নিয়ে রেখেছেন ইবলিশ শয়তান। যদি সব শয়তানকে আবদ্ধ করে রাখতেন, তাহলে মুসলমানরা দর্শন থেকে আরম্ভ করে অন্যায়, অত্যাচার, অবিচার, খুন, হত্যা সর্বধরনের অপকর্ম কিভাবে করেন? ভুল বলে থাকলে ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।